নমস্কার। শ্রীযুক্ত সৃজিত মুখোপাধ্যায় পরিচালিত 2014 সালের জাতীয় চলচ্চিত্র পুরস্কার প্রাপ্ত বাংলা ছায়াছবি জাতিস্মর থেকে নেওয়া একটা মধুর গান, এ তুমি কেমন তুমি, চোখের তারায় আয়না ধরো, যার মূল সঙ্গীত শিল্পী হলেন রূপঙ্কর বাগচী মহাশয়, কথা ও সুর দিয়েছেন কবীর সুমন মহাশয়। জাতিস্মর শব্দের অর্থ হল যিনি পূর্বজন্মের কথা স্মরণ রাখতে পারেন। এই ধারণাটা ভারতীয় হিন্দু ধর্মে ও বৌদ্ধ ধর্মে ও দর্শনে বিশেষভাবে প্রচলিত। এই গানটার আবেগও সেই দার্শনিক ভাবটা নিয়েই আবদ্ধ। গানটা আমি গাইতে চেষ্টা করছি, ভুল ত্রুটি ক্ষমা করবেন। এ তুমি কেমন তুমি, চোখের তারায় আয়না ধরো, এ কেমন কান্না তুমি, আমায় যখন আদর করো। এ তুমি কেমন তুমি, চোখের তারায় আয়না ধরো, এ কেমন কান্না তুমি, আমায় যখন আদর করো। জন্মের আগেও জন্ম পরেও জন্ম তুমি এমন, সুরেরও গভীর সুরে পদাবলীর ধরন যেমন। জন্মের আগেও জন্ম পরেও জন্ম তুমি এমন, সুরেরও গভীর সুরে পদাবলীর ধরন যেমন। কথা নয় নীরবতায় সজলতার আখর ভরো, এ কেমন কান্না তুমি, আমায় যখন আদর করো। এ তুমি কেমন তুমি, চোখের তারায় আয়না ধরো, এ কেমন কান্না তুমি, আমায় যখন আদর করো। এসেছি আগেও আমি যখন তুমি পদ্মাবতী, কবেকার পুঁথির শোলক তোমার মতোই অশ্রুমতী। এসেছি আগেও আমি যখন তুমি পদ্মাবতী, কবেকার পুঁথির শোলক তোমার মতোই অশ্রুমতী। অশ্রুর একটি ফোঁটায় জন্ম আমার, আমার মরণ, নীরবে জাতিস্বরের গল্প বলা তোমার ধরন। অশ্রুর একটি ফোঁটায় জন্ম আমার, আমার মরণ, নীরবে জাতিস্বরের গল্প বলা তোমার ধরন। ঝরেছ বৃষ্টি হয়ে আগেও তুমি আবার ঝরো, এ কেমন কান্না তুমি, আমায় যখন আদর করো।
এ তুমি কেমন তুমি, চোখের তারায় আয়না ধরো এ কেমন কান্না তুমি, আমায় যখন আদর করো এ কেমন কান্না তুমি, আমায় যখন আদর করো এ কেমন কান্না তুমি, আমায় যখন আদর করো। নমস্কার, ধন্যবাদ। পরিবেশনায় Durga Das Sen.